সুষ্ঠু নির্বাচনের জন্য গত ১৫ বছর আন্দোলন করেছে বিএনপির নেতাকর্মীরা, বললেন চসিক মেয়র। এবং দীর্ঘদিন পর মুক্ত পরিবেশে ঈদ উদযাপন করছেন, জানালেন আমির খসরু মাহমুদ চৌধুরী। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সুষ্ঠু নির্বাচনের জন্য গত ১৫ বছর ধরে বিএনপির নেতাকর্মীরা আন্দোলন করেছে বলে মন্তব্য করেছেন Chattogram city mayor doctor Shahadat Hossain. সকালে নগরীর একটি কমিউনিটি সেন্টারে ঈদ উপলক্ষে দলীয় নেতাকর্মীদের সঙ্গে কুশল বিনিময়কালে তিনি এই মন্তব্য করেন। একই সঙ্গে দল থেকে মনোনয়ন দিলে আগামী সংসদ নির্বাচনে অংশ নেয়ার কথাও জানান চসিক মেয়র। এ সময় চট্টগ্রাম প্রেস ক্লাবের অন্তর্বর্তী কমিটির সদস্য সচিব জাহিদুল করিম কোচি সহ বিএনপির নেতাকর্মী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। পরে বৈষম্যবিরোধী আন্দোলনে শহীদদের মাগফিরাত ও খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া করা হয়।
এই ঈদের আনন্দটা আমরা যদি সবার কাছে ছড়িয়ে দিতে পারি, তাহলে আমাদের মধ্যে একটা যে ভেদাভেদ, যে বৈষম্য, হিংসা, বিদ্বেষ, সেটা অনেকাংশে কমে যাবে। এবং এই ঈদের আনন্দের মধ্যে এখানে কোনো দল নেই, কোনো মত নেই, কোনো বর্ণ নেই, কোনো রেষারেষি নেই, হিংসা নেই। এরা যারাই আসবে, আমি মনে করি এই ঈদের আনন্দ আমরা সবার সাথে আমরা ভাগাভাগি করতে পারবো।
দীর্ঘদিন পর দলের নেতা কর্মীদের সঙ্গে নিয়ে মুক্ত পরিবেশে ঈদ আনন্দ উদযাপন করছেন বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সকালে চট্টগ্রাম নগরীর নিজ বাসভবনে দলীয় নেতাকর্মীদের সঙ্গে কুশল বিনিময়কালে তিনি এ কথা জানান। পরে রাজনীতি ও সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে সাংবাদিকদের সঙ্গে আলোচনা করেন আমির খসরু।
এই যে নেতাকর্মী, হাজার হাজার নেতাকর্মীর মধ্যে যে উচ্ছ্বাস, এটা তো আমরা বিগত বছরগুলোতে দেখতে পাইনি। অনেক দিন পরে একটা মনে হয় মুক্ত পরিবেশে, স্বাধীন পরিবেশে আমাদের নেতাকর্মীরা, আমাদের সমর্থকরা, আমাদের যারা ভালোবাসে, একটা মুক্ত পরিবেশে আজকে এখানে মিলিত হয়েছে সবাই, এবং সবার মুখে হাসি, সবাই আনন্দিত, একটা উৎসবমুখর পরিবেশে পরিণত হয়েছে, যেটা বাংলাদেশ অনেক দিন দেখে নেই।
এই বাংলাদেশই আমরা চেয়েছিলাম। এই বাংলাদেশের জন্য আমরা গত 16 বছর যুদ্ধ করেছি, জেল খেটেছি, গুম খুন হত্যার শিকার হয়েছি, মিথ্যা মামলার শিকার হয়েছি। সুতরাং আজকের এই বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের যে নির্বাচনী, আমাদের যে গণতান্ত্রিক অর্ডার, আমাদের যে গণমানুষের মালিকানার যে বিষয়টা, সেটা ফিরিয়ে আনতে হবে। সেটা ফিরিয়ে আনা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ঈদের ছুটিতে দর্শনার্থীদের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে চট্টগ্রামের বিনোদন কেন্দ্রগুলো। দেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র সৈকত পতেঙ্গা, চট্টগ্রাম চিড়িয়াখানা, ফয়েজ লেক অ্যামিউজমেন্ট পার্ক ও ওয়াটার পার্ক সি ওয়ার্ল্ড সহ বিভিন্ন পর্যটন কেন্দ্রে দর্শনার্থীরা ভিড় জমিয়েছেন। বিশেষ করে চট্টগ্রাম চিড়িয়াখানায় বাঘ থেকে শুরু করে সিংহ, বানর, হনুমান ও বিভিন্ন প্রজাতির হরিণ সহ পশু পাখি দেখতে শিশু কিশোরদের সঙ্গে এসেছেন বয়স্করাও। নিজেদের পরিবার পরিজন নিয়ে তারা মেতে উঠেছেন ঈদ আনন্দে। কক্সবাজারের রামুতে গরু চোরাচালান নিয়ে বিরোধের জেরে প্রতিপক্ষের গুলিতে মোহাম্মদ নুরুন্নবী নামে এক ব্যক্তি নিহত হয়েছেন। গতকাল সন্ধ্যায় উপজেলার কাওয়ারখোপ ইউনিয়নের উখিয়াঘোনা চৌধুরী খামার এলাকায় এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে রামু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইমন কান্তি চৌধুরী জানান, চাচাতো ও জ্যাঠাতো ভাইদের মধ্যে জমি ও গরু চোরাচালান সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে নুরুন নবীকে গুলি করে হত্যা করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে দুইটি বন্দুক সহ নিহতের মরদেহ উদ্ধার করে পুলিশ। পরে ময়না তদন্তের জন্য মরদেহ জেলার সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়। এই ঘটনায় জড়িতদের গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে বলেও জানিয়েছেন এই পুলিশ কর্মকর্তা। চট্টগ্রামের মীরসরাইয়ে ৭ বছরের শিশুকন্যা ধর্ষণের শিকার হওয়ার অভিযোগ পাওয়া গেছে। গতকাল বিকেলে উপজেলার বারৈয়ারহাট পৌরসভার উত্তর সোনাপাহাড়ে এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে জোরারগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাব্বির মোহাম্মদ সেলিম জানান, উত্তর সোনাপাহাড় এলাকায় শিশুকন্যা ধর্ষণের খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। প্রাথমিক চিকিৎসা শেষে তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। ডাক্তারি পরীক্ষা শেষে এ ঘটনায় আইনগত ব্যবস্থা নেয়ার কথাও জানিয়েছেন এ পুলিশ কর্মকর্তা। ১৭ বছর পর উৎসবমুখর পরিবেশে রাউজানের মানুষ ঈদ উদযাপন করেছে বলে মন্তব্য করেছেন বিএনপি ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। গতকাল উপজেলায় দলীয় নেতাকর্মী ও সাধারণ মানুষের সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময়কালে তিনি এ মন্তব্য করেন। বলেন, বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের সময়ে বিএনপি সহ সাধারণ মানুষ শান্তিতে ঈদ করতে পারেনি।
আঁর আন্তরিকতা, শুভেচ্ছা, ঈদ মোবারক অনরা সকলের মাধ্যমে জানাইতাম চাই। আজিয়া বউত বছর বাদে, আঁর ব্যক্তিগত 17 বছর বাদে আঁই আঁর গ্রামর মধ্যে ঈদ গইত্তাম যাই। আঁর মতো রাউজানের মধ্যে বহুত ফোয়াছা দীর্ঘদিন বাদে ঈদ গইত্তো যার, বাপ মার কবর জিয়ারত গরিবার সুযোগ পার। আঁই বেগ্গুনর হাছে আঁর শুভেচ্ছা জানাই, ঈদ মোবারক জানাই।
বিশেষ করে প্রবাসীদেরকে ঈদের শুভেচ্ছা। যারা আমাদের বিএনপির কর্মীরা ঈদের মধ্যে প্রবাস জীবন কাটাচ্ছে, সবাইকে শুভেচ্ছা।
দ্বিতীয় স্বাধীন বাংলাদেশের যারা যোদ্ধা, তাদেরকে এই পবিত্র ঈদ উল ফিতর দিনে আমরা তাদের স্মরণ করি। যারা দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রামে যারা নিহত হয়েছে, যারা আহত হয়েছে, তারা প্রত্যেককে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি। তাদের রক্তের বিনিময়ে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি।
পথ শিশুদের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে 2 দিনব্যাপী ঈদ আনন্দ উৎসবের আয়োজন করেছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন ও বিদ্যানন্দ ফাউন্ডেশন। গতকাল নগরীর বিপ্লব উদ্যানে এই উৎসবের উদ্বোধন করেন সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। এ সময় তিনি বলেন, ঈদ আনন্দ উৎসব ধনী গরিব সবার জন্য উন্মুক্ত। বিশেষ করে ছিন্নমূল মানুষ ও পথ শিশুরা যেন আনন্দের সময় কাটাতে পারে, সেজন্য এই উৎসবের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে বিদ্যানন্দ ফাউন্ডেশনের বোর্ড মেম্বার জামাল উদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের সন্দ্বীপে কুয়েত বিএনপির সাবেক সভাপতি মাহফুজুর রহমানের উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। আজ নগরীর হারামিয়ায় এ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য সাবেক সংসদ সদস্য মোস্তফা কামাল পাশা, উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বেলায়েত হোসেন, সন্দ্বীপ উপজেলা বিএনপির আহ্বায়ক আবু তাহের, সদস্য সচিব আলমগীর হোসেন ঠাকুর, যুবদল নেতা রফি উদ্দিন ফয়সাল সহ অনেকে। এ সময় বিএনপিকে ক্ষমতায় দেখতে দলের সকলকে ইস্পাত কঠিন ঐক্য গঠন করা এবং সকল প্রকার অনিয়ম থেকে দূরে থাকার আহ্বান জানান সাবেক সংসদ সদস্য মোস্তফা কামাল পাশা। আহলে সুন্নাত ঈদ জামাত উদযাপন পরিষদ চট্টগ্রাম হালিশহর থানা শাখার উদ্যোগে ঈদুল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয়েছে। গতকাল পিএইচ আমিন একাডেমি স্কুলের মাঠে এ নামাজ অনুষ্ঠিত হয়। এদিন দোয়া মোনাজাত ও সালাতু সালাম পরিচালনা করেন রেজাউল কাউসার। এ সময় বিশ্ব সুন্নি আন্দোলনের প্রতিষ্ঠাতা ও বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের প্রবর্তক সৈয়দ ইমাম হায়াত সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের মাইজভান্ডার শরীফ শাহী ময়দানে ঈদুল ফিতরের নামাজ আদায় করেছেন মাইজভান্ডার শরীফ গাউসিয়া হক মঞ্জিলের রাহবারে আলম সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারী। ঈদুল ফিতরের জামাত শেষে মিলাদ কিয়াম ও মোনাজাতে অংশগ্রহণ করেন তিনি। এ সময় দেশ, জাতি ও বিশ্ববাসীর কল্যাণ কামনা করা হয়। পরে সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর মাজার শরীফে অনুষ্ঠিত কেন্দ্রীয় মিলাদ কিয়াম ও মোনাজাতে অংশগ্রহণ করেন তিনি। এ সময় আশেক ও ভক্তদের সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময় ও সাক্ষাৎ করেন হজরত সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারী। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। সুষ্ঠু নির্বাচনের জন্য গত 15 বছর আন্দোলন করেছে বিএনপির নেতাকর্মীরা, বললেন চসিক মেয়র। এবং দীর্ঘদিন পর মুক্ত পরিবেশে ঈদ উদযাপন করছেন, জানালেন আমির খসরু মাহমুদ চৌধুরী। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত 9টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।